কোটা সংস্কার আন্দোলন শুরু হওয়া মাত্র তারাও বসে নাই। হলের গেট আটকে দেওয়া কিংবা হল থেকে কাউকে বের করে দেওয়া, বহিষ্কার করা ইত্যাদি ইত্যাদি কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। অথচ তাদের উচিত ছিল ছাত্রদের সাথে থাকা, কেননা তারা রাজনৈতিক সংগঠন এবং তারা ছাত্র সংগঠন। কিন্তু তা না করে তারা উল্টা ছাত্রদের বিরুদ্ধে চলে যাচ্ছে। তাদের উদ্দেশ্যে বলবো, যারা আজকে ছাত্রদের বিরুদ্ধে, প্রিয় ভাই, আপনি আমাদের ভাই, হতে পারেন আজকে আপনি কোনো রাজনৈতিক সংগঠনের প্রধান বা কোনো দায়িত্বে রয়েছেন, কিন্তু একটা জিনিস ভেবে দেখুন যে ছাপ্পান্ন পার্সেন্ট কোটার বিরুদ্ধে আমরা আন্দোলন করতেছি, এটা কি আমরা কেউ কারো ব্যক্তিগত কারণে আন্দোলন করতেছি? বিষয়টা কি এরকম যে আমরা কি কি এই জন্য আন্দোলন করতেছি যে আমরা যেন চাকরি পরীক্ষায় সার্কুলার দেওয়া মাত্র সেখানে ফি দেওয়া ব্যতীত সরাসরি যেন চাকরি চাকরি আমরা পেতে পারি, এই জন্য কি আমরা আন্দোলন করতেছি? আমরা কি এরকম কোনো আন্দোলন করতেছি যেখানে আমরা পরীক্ষা দেওয়া ব্যতীত চাকরি পাবো? এরকম কোনো কিছুর জন্য আন্দোলন করতেছি? অবশ্যই না। আমরা কি এরকম কোনো কিছুর জন্য আন্দোলন করতেছি যেখানে মেধাবী শিক্ষার্থীরা অতিরিক্ত সুযোগ সুবিধা পাবে? না, এরকম কোনো কিছু না। তাহলে কেন আপনারা আমাদের বিরোধিতা করবেন? দ্বিতীয়ত হচ্ছে, ধরে নিলাম যে আপনার সংগঠনের বা আপনার রাজনৈতিক দলের কয়েক শত কয়েক হাজার কর্মী রয়েছে, তাহলে আপনার কাছে আমার প্রশ্ন, আজকে আপনি বড় পদে রয়েছেন, হয়তো আপনার ইনকাম সোর্স রয়েছে, কিন্তু আপনার পিছনে যারা কর্মী আছে তারা সবাই কি রাজনীতি করবে? সবাই কি একসময় বড় নেতা হবে? সবাই কি বড় বড় পদ পাবে? অবশ্যই পাবে না। আমরা দেখে এসেছি এরকম অনেক অনেক শিক্ষার্থীরাই ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিল শিক্ষা জীবনে, কিন্তু শিক্ষা জীবন শেষ করা মাত্র তারা বুঝতে পেরেছে যে যে রাজনৈতিক মাধ্যমে আসলে জীবিকা নির্বাহ সম্ভব না। কারণ রাজনীতি মানে হচ্ছে এখানে স্বেচ্ছাসেবক হয়ে কাজ করা, দলের স্বার্থে, দেশের স্বার্থে, সমাজের স্বার্থে কাজ করা। একটা পর্যায়ে তাদেরকে চাকরিতে যুক্ত হয়। তাহলে যে আপনার হাজার হাজার কর্মী, তারা তো একটা সময় চাকরিতে আসবে। তারা যদি এসে দেখে যে একশো পার্সেন্ট চাকরির মধ্যে ছাপ্পান্ন পার্সেন্ট কিংবা কোথাও ষাট পার্সেন্ট কিংবা কোথাও আশি পার্সেন্ট কোটা দিয়ে ভরপুর, তখন তারা কি বলবে? কাদের জন্য রাজনীতি করলাম, তারা আমাদের কি সুযোগ সুবিধা দিচ্ছে? এছাড়াও একটাবার চিন্তা করে দেখুন, সবাই কি আপনাদের মতো বড় বড় রাজনীতিবিদ হবে? সবাই হবে না। অধিকাংশ তারা পড়াশোনায় চাকরি বাকরির জন্য দৌড়াবে। তখন যারা সরকারি চাকরি করতে আসবে তারা এসে দেখবে যে এই যে একটা অবস্থা, তখন তারাই হতাশায় ভুগবে। সুতরাং ওই সমস্ত রাজনৈতিক দলের ভাইদেরকে বলবো যে আপনারা কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের বিরোধিতা না করে, তাদেরকে হয়রানি না করে তাদেরকে পারলে সহায়তা করুন। কেননা দেখা যায় আজকে আপনার একটা বড় পদে রয়েছেন, হয়তো আপনার সরকারি চাকরির প্রয়োজন নেই, কিন্তু আপনি কি এটা নিশ্চিত করতে পারবেন আপনার যে আত্মীয় আছে, আপনার যে মামাতো ভাই, চাচাতো ভাই, খালতো বোন বা মামাতো বোন, এরা কি আপনার সাথে রাজনীতি করতেছে? না, এদের তো কোটা নাই, দুইজন থাকতেও পারে, কিন্তু অধিকাংশ তো কোটা নাই। তারা একটা সময় কোথায় যাবে? আপনি কি একবার ভেবে দেখতেছেন আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মের বিরোধিতা করতেছেন কিনা? আপনার কোটা নেই, সে যদি আপনার ভবিষ্যৎ প্রজন্ম যদি এসে রাজনীতি করতে না চায়, সে যদি জনসেবার জন্য এদেশে একটি সরকারি পদে চাকরি করতে চায়, আর এসে যদি দেখে এরকম বৈষম্যে ভরপুর, তখন আপনার কাছে বিষয়টা কেমন, আপনার সন্তানের কাছে বিষয়টি কেমন লাগবে, আপনার কাছে কেমন লাগবে? একজন বাবা হিসেবে তখন আপনাকে যদি আপনার সন্তান বলে কি করলে আমার জন্য কোটা ব্যবস্থা করতে পারলে না, তখন কেমন লাগবে? সুতরাং আপনারা সবসময় ছাত্রদের পক্ষে থাকুন, আপনি নিজের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবুন, আপনার যে বর্তমানে হাজার হাজার কর্মী রয়েছে তাদের কথা ভাবুন। তাদের সবাইকে তো আপনি খাওয়াতে বা পড়াতে পারবেন না, তাই না? তাদের তো অবশ্যই জীবিকা নির্বাহ করতে হবে। সুতরাং তাদের জীবিকা নির্বাহের ব্যবস্থাটা করুন, অন্তত তাদের জন্য একটা মানসম্মত চাকরি ব্যবস্থা করুন। আর এই চাকরি ব্যবস্থা করতে গেলে অবশ্যই বৈষম্য দূর করতে হবে। অবাঞ্ছিত যে সমস্ত কোটা রয়েছে, এই সমস্ত কোটা থেকে জাতিকে মুক্ত করতে আপনারা এগিয়ে আসুন। আমরা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই যে জাতির এই সংকটে আপনারা তাদের বিরোধিতা না করে তাদেরকে সহায়তা করুন। আপনাদের যদি অভিযোগ থাকে যে আমরা মুক্তিযোদ্ধাদের অবমাননা করা হচ্ছে, আমরা বলবো যে না, আমরা কখনোই তা করতেছি না। মুক্তিযোদ্ধারা এদেশের বীর শ্রেষ্ঠ সন্তান, তাদেরকে আমরা শুধু সম্মান নয়, আমরা হৃদয়ের অন্তর থেকে তাদেরকে গভীরভাবে ভালোবাসি। তাদের প্রতি আমাদের আজন্ম আজীবন শ্রদ্ধা ভালোবাসা। আসসালামু আলাইকুম।